আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য আজকে গণিত সাজেশন নিয়ে কথা বলবো। 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য গণিত যে সাজেশনটা আছে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। ইনশাল্লাহ তোমরা সাজেশনটা ফলো করলে 100% ফলাফল পাবা। তো গত বছর কিন্তু তোমাদের গণিত ছিল না, কিন্তু এবছর কিন্তু তোমাদের গণিতটা রয়েছে। তাই গণিতের ভিতরে একটু তোমরা ভালো করে ফোকাস করবা, গণিত সাজেশনটা ভালো করে ফোকাস করবা। আর অবশ্যই তোমরা এই ভিডিওটা শেয়ার করে রাখবা। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আমি তোমাদের মূল টপিকে আসা যাক। এই হলো তোমাদের সাজেশনটি। তো সাজেশনটি আমি শুরু করতেছি। তো তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে শুরু হয়েছে। দ্বিতীয় অধ্যায় আছে সেট ও ফাংশন। সেট ও ফাংশন এর অনুশীলনী 2.1-এর 1, 6, 7, 10, 11 এবং উদাহরণের 15 নম্বর যে অঙ্কটা আছে এগুলো তোমরা করবা। আর অনুশীলনী 2.2-এর 10, 11, 13, 15, 18, 21, 23, এটা হলো তোমাদের গণিত দ্বিতীয় অধ্যায়ের সাজেশন। আর তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে কি বীজগণিত রাশি, বীজগণিতের রাশি। তো সেখানে আছে 3.1-এর অনুশীলনী 3.1-এর 8, 9, 10, 15, উদাহরণের 7 আর 10 নম্বর। আর অনুশীলনী 3.2-এর আছে 4, 7, 13, 15, 16 আর উদাহরণের 16, 17। আর অনুশীলনী 3.3-এর আছে 5, 6, 18, 21, 25। আর অনুশীলনী 3.5-এর আছে 14, 17, 23, 32 আর উদাহরণের 42 নম্বর অঙ্কটি। আর তোমাদের চতুর্থ অধ্যায়ের সূচক ও লগারিদম, সূচক ও লগারিদম অনুশীলনীর 4.1-এর 4, 6, 8, 15, 16, 18 উদাহরণের 4। আর অনুশীলনী 4.2-এর 1, 4 উদাহরণের 6 আর 10। সপ্তম অধ্যায় আছে ব্যবহারিক জ্যামিতি, জ্যামিতির অনুশীলনী 7.1-এর 6 নম্বর, 7.2-এর 15 আর 16। আর সম্পাদকের আছে 1, 2, 3, 5, 7, 9, 11 আর উদাহরণ 3 আর 2। অষ্টম অধ্যায় তোমাদের আছে বৃত্ত, বৃত্তর অনুশীলনী 8.1-এর 3, 4, 6, 8 আর 12 নম্বর অঙ্কটি। আর অনুশীলনী 8.2-এর 3, 4, 5 আর অনুশীলনী 8.5-এর 11, 13, 15, 16। উপাদ্য 15 আর পৃষ্ঠা নম্বর 131 পৃষ্ঠার উদাহরণ 1, 17, 18, 22, 23। এ হলো তোমাদের কি উপপাদ্য। আর নবম অধ্যায় ত্রিকোণমিতি অনুপাত, অনুশীলনী 9.1-এর 5, 11, 17, 21 আর উদাহরণের 10 আর 11। আর অনুশীলনী 9.2-এর 20, 24, 26, 29। একাদশ অধ্যায় আছে সমীম ধারা। একাদশ অধ্যায়ে সমীম ধারা অনুশীলনীতে 13.1-এর 8, 15, 16, 21, 3 আর উদাহরণের 3 আর 5। আর অনুশীলনী 13.2-এর 8, 9, 11, 15, 23। আর ষোড়শ অধ্যায় পরিমিতি, পরিমিতির আছে হলো অনুশীলনী 16.1-এর 5 আর 6 আর অনুশীলনী 6.2-এর 3, 5, 10, 13 উদাহরণের 16। অনুশীলনী 16.3-এর 2, 5, 6 উদাহরণের 27 আর অনুশীলনী 16.4-এর 11, 19 উদাহরণের 32 নম্বর। আর তোমাদের সপ্তদশ অধ্যায় আছে পরিসংখ্যান, পরিসংখ্যানের আছে কি অনুশীলনী 17, 17-র 10, 12, 14, 15 আর উদাহরণের 4, 6, 7। তোমার যে অনুশীলনীগুলো আছে সেগুলোর অঙ্ক নাম্বারগুলো আমি বলে দিলাম, কোন কোন অঙ্কগুলো তোমরা করবা। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের যদি কোনো অঙ্ক, যে অঙ্কটা তোমরা না পারবা বা না করতে পারবা, অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। অনুশীলনী এবং অঙ্কের নাম্বারটা তোমরা আমাকে জানাবা, আমি অবশ্যই সেই অঙ্কটা উদাহরণ সহ তোমাদের আমি করে দেব, কিভাবে অঙ্কটা তোমাদের সমাধান করতে হয় সেটা আমি করে দেব। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা। আর আমার ভিডিওতে যারা, আর আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা তোমাদের নিত্য নতুন সকল আপডেট পেতে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।